হুগলিতে যাচ্ছি। হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
আমি বুঝতে পারছি না যে রচনা বন্দ্যোপাধ্যায় চোর টোরদের কবে থেকে ভালোবাসতেন। আমার ওনাকে কখনো কথা বলে মনে হয়নি। উনি কে? মানে মানে কি ঠাকুর নাকি ওপর থেকে নেমে এসছে? উনি বললেন যে হুগলির মানুষ আমাকে পেয়েছেন, তারা লাকি। মানে একদম জনপ্রতিনিধি, জনগণের চাকর বাকর, জনগণের সেবা করবার জন্যই পরিষ্কার এই এমএলএ এমপি এই পদগুলো। উনি তৃণমূলের মিমি নুসরাতদের দেখে কি তাই মনে করছেন নাকি? আমি তো বুঝতে পারছি না এটা কি ধরনের কথাবার্তা। ওনাকে কে বললো যে পরিষ্কার হুগলির যারা মায়েরা, বোনেরা, দিদিরা রয়েছে তারা অত্যন্ত অযোগ্য এবং ওনাকে দেখলাম দেখবার জন্য হ্যাংলার মতো জিভ বার করে বসে আছে? ওরা লাকি? আরে ওদের পরিষেবা পৌঁছয় না, পরিষেবা তৃণমূল চুরি করে।